তুমি আমার অবচেতন মনের অরুণ ভাবনা, সময়ের সাথে কত প্ররোচনা। লেখা তা তো যায় বিধাতার হাতে, কখনো বা আবেগের সাথে। তুমি কি লিখেছ নাকি মেনে নিয়েছ ভাগ্যের ওপর নির্ভরতা? এ আমার নয়, পরিচিত হৃদয়ের কথা। সবই যেন হাজার বছরের অব্যক্ততা। কখনো কি ডেকেছ অপার মুগ্ধতাকে আমার নাম ধরে? আমি ডেকেছি যখনই দেখেছি আকাশ মেঘ লুকোচুরি খেলায়, কখনো বা তোমার ছলছলে চোখে হাসির তৎপরতায়। মনে হয় এই বুঝি দেখছি তোমায় ওই ছবি আঁকা কথার নীরব বিরুদ্ধতায়। এমনও কি হয় কোনো রাতে গল্পের আসরে সবাই যখন একসাথে, ক্ষণিকের ঢেউয়ে আমি ভাবনাটি বাধ্য করে তোমায় হারাতে। হারিয়েছি আমি বহুবার, কখনো তোমার চোখের পাতায়, কানের পাশে, কালো তিল তারায়, কিংবা এক মুঠো রোদের ওপর উড়ে চল। ওই যে রেলপথ দেখা যায়, ছায়াময় স্থির দৃষ্টে হেঁটে যাওয়া দুটো সঙ্গী। কত যে ভেবেছি তোমায় সেই সঙ্গতার নীলচে কল্পনায়। তুমি কি ভেবেছ আমায় যখন সন্ধ্যা এসে দিনকে নিয়ে পালায়? কখনো কি দেখেছ জানালা খুলে সেখানে রাত আছে কিনা আমার অপেক্ষায়? আমি দেখেছি শুধু রাত নয়, অজস্র তারা যেন আকাশ জুড়ে গুনে চলেছে তোমার আসার প্রহর। আমিও গুনেছি, আর যতবার দেখেছি তোমায় মনে হয়েছে আজ এ দেখা প্রথমবার।